বিসমিল্লাহির রহমানির রহিম। নবম, দশম, এসএসসি ও দাখিল পরীক্ষার্থী প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায়ে অনুশীলনী 4.1 সূচক নিয়ে। আমাদের আজকে আলোচনা হচ্ছে একটি সমাধান নির্ণয়। সমাধানটির প্রশ্নটি হচ্ছে root over 7 whole power 5x minus 1 equal ঘনমূল 5 5 root 7 power 2x minus 3 হলে সমাধান নির্ণয় করতে হবে। বা এই বর্গমূল মানে হচ্ছে হাফ, তাহলে 7 power half whole power 5x minus 1 equal এই 5 হচ্ছে 7 পাওয়ার 1/5। যদি বর্গমূলের উপর 5 থাকে তাহলে কি হয় 1/5, যদি 3 থাকে ঘনমূল 1/3, শুধু বর্গমূল থাকলে হাফ, তাহলে এটা হবে 1/5, 7 power 1/5 whole power 2x minus 3 বা 7 পাওয়ার এই হাফ দিয়া 5x minus 1কে গুণ করলে নিচে 2 উপরে 5x minus 1 সমান 7 পাওয়ার এই 1/5 দিয়ে এটা গুণ করলে নিচে 5 উপরে 2x minus 3। এখন উভয়পক্ষ থেকে 7 বাদ, 7 বাদ দিলে 5x minus 1/2 equal 2x minus 3/5। বা এখন আর গুণন বজ্র গুণন কোনাকুনি গুণ, এই 5 দিয়া 5x minus 1কে গুণ সমান 2 দিয়ে 2x minus 3কে গুণ, বা 5025x minus 5 ওকে 5 সমান 2 দুগুণে 4x minus 3 দুগুণে 6। 5 দিয়ে গুণ করলাম 5025x আর 5 ওকে 5, 2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4x 3 দুগুণে 6। তারপরে 25x, এক্সগুলি একদিকে নিয়ে আসলাম 25x minus 4x, প্লাসটা দিকে আসলে মাইনাস, আর মাইনাসটা দিকে গেলে স্থান চেঞ্জ করলে মাইনাস প্লাস হয়ে যায়, প্লাস মাইনাস হয়ে যায়। মাইনাসটা এই পাশে আসলো প্লাস হয়ে গেল। 25x থেকে 4x বিয়োগ করলে 21x, আর -6 থেকে 5 বিয়োগ করলে -1। বিয়োগ করে যেই সংখ্যাটা বড় সংখ্যার পিছনে যে চিহ্ন থাকে মাইনাস, সেই চিহ্ন হয়। তাহলে এক সমান হলে 21 দিয়ে ভাগ -1/21। এই হলো নির্ণয় সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।